সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল।
Seven states of India, eastern part of India, called Seven Sisters, they are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy, build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest of the world.
Doctor Mohammad ইউনূসের এই মন্তব্য নিয়ে ভারতের রাজনীতিবিদ, সাবেক আমলা ও নীতি নির্ধারকদের মাঝে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। তারা বাংলাদেশের প্রধান উপদেষ্টার এমন বক্তব্যে রীতিমতো হতভম্ব। ভারতের শীর্ষ পর্যায়ের কেউ এটিকে হুমকি হিসেবে দেখছেন, আবার কেউ এই বক্তব্যে অবাকও হয়েছেন। বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিকরি দেশটির সংবাদ মাধ্যম এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টার এই মন্তব্যকে অবাক করা বলে অভিহিত করেছেন এবং নিন্দাও জানিয়েছেন। একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেছেন, উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ, তাই ডক্টর ইউনূসের এ ধরনের বক্তব্য দেওয়ার কোনো অধিকার নেই। ভারতের সেভেন সিস্টার্সের অন্যতম আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও এ নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে তিনি লিখেছেন, মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যকে ল্যান্ডলক উল্লেখ করে বাংলাদেশকে সমুদ্রের অভিভাবক হিসেবে স্থাপন করার বিবৃতিটি আপত্তিকর এবং তীব্রভাবে নিন্দনীয়। কংগ্রেসের পক্ষ থেকে দলটির গণমাধ্যম ও প্রচার বিভাগের প্রধান পবন খেরা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যকে উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য খুব বিপজ্জনক বলে অভিহিত করেছেন।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ লক্ষ্য করলেন ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের সাম্প্রতিক বক্তব্যগুলো নিয়ে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে। মূলত তার অর্থনীতি সংক্রান্ত বক্তব্যকে রাজনৈতিক রূপ দিয়ে দুদেশের আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ককে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। তাদের কেউ কেউ প্রশ্ন করছেন, ডক্টর ইউনূস ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চাইছেন কেন?
তাহলে কি তিনি সেভেন সিস্টার্সে কোনো গন্ডগোল পাকাচ্ছেন? কোনো ষড়যন্ত্রের সাথে যুক্ত? চীনের সাথে একাট্টা হয়ে তিনি কি ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছেন? তারা আসলে ডক্টর ইউনূস কি বলতে চাচ্ছেন বা কি করতে চাচ্ছেন সে বিষয়টি বুঝতেই পারেননি। তাদের স্মরণ রাখা উচিত, ডক্টর ইউনূস একজন অর্থনীতির ছাত্র এবং তিনি যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হয়েছেন এটি তো মাত্র কয়েকদিনের ঘটনা। দুদিন পর হয়তো তিনি এ পদে থাকবেনও না। সেই অর্থে তিনি রাজনীতিবিদ নন বা রাজনীতি তার জীবনের অন্যতম লক্ষ্য নয়। তার জীবনের অন্যতম লক্ষ্য হচ্ছে অর্থনীতি এবং সেই অর্থনীতির মধ্য দিয়ে দারিদ্র্য বিমোচনে আন্তর্জাতিকভাবে তিনি যে স্বীকৃতি অর্জন করেছেন বা তিনি যেভাবে প্রশংসিত হয়েছেন, সেটাকে বাদ দিয়ে আমরা যদি তাকে একজন রাজনীতিবিদ হিসাবে মূল্যায়ন করি, তাহলে সেটি কোনোভাবেই যথার্থ হবে না। তার এই দারিদ্র্য বিমোচন নিয়ে হয়তো প্রশ্ন আছে, আমরা কেউ কেউ হয়তো সেটিকে নিয়ে তির্যক মন্তব্য করি, কিন্তু আন্তর্জাতিকভাবে এক্ষেত্রে তার যে সফলতা সেটাকে আমরা অস্বীকার করলেও আন্তর্জাতিক সম্প্রদায় কিন্তু অস্বীকার করেন না। চীন সফরের সময় আমরা দেখেছি সেখানকার একটি প্রদেশে দীর্ঘদিন আগে দারিদ্র্য বিমোচনে তিনি কি ধরনের ভূমিকা পালন করেছিলেন এবং সেই ভূমিকার জন্য এতদিন পরও তাকে কিভাবে সম্মানিত করা হয়েছে। ভারতের সেভেন সিস্টার্সের বিষয়টি যদি আমরা সেই অর্থনীতি এবং দারিদ্র্য বিমোচনের মতো মানবিক দৃষ্টিভঙ্গি থেকে না দেখি, তাহলে তা নিয়ে কেউ না কেউ ঘোলা পানিতে মাছ শিকার করে যাবেন। আমরা যারা প্রশ্ন করছি ভারতের অভ্যন্তরীণ বিষয়ে ইউনূস সরকার হস্তক্ষেপ করছেন কেন, তাদের মনে রাখা উচিত ভারত সরকার যখন বাংলাদেশের সাথে তিস্তা চুক্তি করার উদ্যোগ গ্রহণ করেছিলেন, তখন সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বড় ফ্যাক্টর হয়ে উঠেছিলেন। তার অনিচ্ছার কারণেই ভারত বাংলাদেশের সাথে সেই চুক্তিটি তখন করেনি। এই যদি হয় অবস্থা, তাহলে ডক্টর ইউনূস যে সম্ভাবনার কথা বলেছেন, সেভেন সিস্টার্সের রাজ্য প্রধানরা যদি সেই কার্যক্রমের সাথে সম্পৃক্ত হন, তাহলে তারা তো অবশ্যই ভারত সরকারের সম্মতি নিয়ে সেটি করবেন। ভারত সরকারের সম্মতি ছাড়া তো সেটি করবেন না। আর ভারত সরকারের যে সে ধরনের একটি ইচ্ছা আছে তা তো ইতিমধ্যেই আমরা লক্ষ্য করেছি। কারণ সেসব রাজ্যে পণ্য রপ্তানির জন্য ভারত ইতিমধ্যেই বাংলাদেশে বেশ কিছু রাস্তা সংস্কার করার উদ্যোগ নিয়েছে, কিছু রাস্তা নির্মাণ করার উদ্যোগ নিয়েছে। একই সাথে তারা বাংলাদেশের বন্দর ব্যবহার করছে। এক্ষেত্রে তারা হয়তো তাদের দেশের পণ্য রপ্তানি করার জন্য এই পথটুকু বেছে নিয়েছে। এটিকে যদি আরেকটু সম্প্রসারিত করে বিভিন্ন দেশের পণ্য এই 7টি রাজ্যে সরবরাহের ব্যবস্থা করা হয়, তাহলে তাদের অর্থনৈতিক ক্ষেত্রে সেটিকে সুফল রাখবে না কুফল রাখবে, সেটি আমাদের বিবেচনা করতে হবে। এবং সেটি যদি সুফল রাখে তাহলে উপকৃত হবে কে? শুধু কি এই 7 রাজ্য, ভারত রাষ্ট্র নয়? প্রকারান্তরে তার মাধ্যমে তো ভারত রাষ্ট্রই উপকৃত হবে। তাহলে ডক্টর ইউনূস কি ভারতের বিপক্ষে কাজ করছেন না ভারতের পক্ষে কাজ করছেন? আসলে ডক্টর ইউনূসের কাছে সম্ভবত ভারতের পক্ষ বা বিপক্ষ বড় বিষয় নয়। তার কাছে বড় বিষয় হচ্ছে এলাকার অর্থনৈতিক সম্ভাবনাকে কাজে লাগিয়ে এই 7 রাজ্যের মানুষের দারিদ্র্য বিমোচন এবং তাদের জীবন মান উন্নয়নে সহায়তা করা। ডক্টর ইউনূসের এই মানবিক দিকগুলোকে অস্বীকার করে তার বৈশ্বিক দৃষ্টিভঙ্গিকে আমরা যদি খণ্ডিতভাবে উপস্থাপন করি, তার যে বিশাল কর্মযজ্ঞ সেটিকে যদি আমরা একটি ক্ষুদ্র গণ্ডিতে আবদ্ধ করে মূল্যায়ন করি, তাহলে সেটি একদিকে যেমন তার প্রতি অবিচার করা হবে, অপরদিকে তেমনি এই এলাকার দরিদ্র মানুষের দারিদ্র্য বিমোচন এবং সাধারণ মানুষের জীবনমান উন্নয়নের যে সম্ভাবনাটি রয়েছে তাকে নস্যাৎ করার একটি চেষ্টা হবে। আমরা কেউ হয়তো জেনে অথবা না জেনে, কেউ বুঝে অথবা না বুঝে এটি নিয়ে প্রকৃতপক্ষে যারা ষড়যন্ত্র করছেন, যারা চাচ্ছেন দুদেশের মধ্যে একটি দ্বন্দ্ব সৃষ্টি করতে, যারা চাচ্ছেন ইউনূস সরকারকে বিতর্কিত করতে, তার সরকারের বাইরে যে বিশাল মানবিক কর্মযজ্ঞ রয়েছে, তার যে বিশাল অর্থনৈতিক কর্মযজ্ঞ রয়েছে, তার যে একটি বৈশ্বিক দৃষ্টিভঙ্গি রয়েছে, সেটাকে কলঙ্কিত করতে। সুপ্রিয় দর্শক, আমরা কারো দ্বারা প্রভাবিত না হয়ে এই বিষয়টিকে সামগ্রিকভাবে মূল্যায়ন করার চেষ্টা করব, যাতে করে আমাদের মতামতকে ব্যবহার করে বিশেষ কোনো গোষ্ঠী তাদের স্বার্থ হাসিল করতে না পারে, তাদের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করতে না পারে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।